নেদারল্যান্ডসের বিপক্ষে সাইফ হাসান এক ম্যাচে পারফর্ম করায় একসময়ের অটো চয়েস তাওহিদ হৃদয় এশিয়া কাপের মূল একাদশে থাকা না থাকা নিয়ে প্রশ্ন উঠেছে। হৃদয়ের অফ ফর্ম নিয়ে টিম ম্যানেজমেন্ট যতটা চিন্তিত তার চেয়ে বেশি চিন্তিত মনে হচ্ছে ভক্তদের। কেউ কেউ তো তাকে এখনই দল থেকে বাদ দিয়ে দিয়েছেন, বেঞ্চে বসিয়ে রাখছেন। অথচ বাস্তবতা বলে ভিন্ন কথা। বড় টুর্নামেন্টগুলোতে Hridoy proven cricketer. Captain Liton Kumar দাসও আস্থা রাখেন তার উপর। এলকেটি বিশ্বাস করেন হৃদয় বিগ ম্যাচের প্লেয়ার, তার আশা এশিয়া কাপে ঘুরে দাঁড়াবেন এই ব্যাটার। ওয়ানডে এবং টি টোয়েন্টিতে তাওহিদ হৃদয় বাংলাদেশ দলের অটো চয়েস। কদিন আগেও সেটা নিশ্চিত ছিল, কারণ তার জায়গায় প্রতিদ্বন্দ্বিতা করার মতো কেউ ছিল না। তবে দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরে নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে পারফর্ম করার পর হৃদয় অটো চয়েস থেকে মূল একাদশের জায়গা ডিজার্ভ করে কিনা সেই প্রশ্ন উঠেছে। আসলে কি তিনি মূল একাদশের ফার্স্ট চয়েস হতে পারেন কিনা সেই আলাপ করব এখন। দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে নিয়মিত চার নম্বরে ব্যাট করা হৃদয় বারো ইনিংসে করেছেন দুইশো পঁচিশ রান। এ সময় হৃদয়ের গড় বিশ দশমিক চার পাঁচ, স্ট্রাইক রেট একশো দশ দশমিক আট তিন, যেখানে ইমনের স্ট্রাইক রেট একশো চুয়ান্ন, তানজিদ হাসান তামিমের একশো ছেচল্লিশ, লিটন কুমার দাসের স্ট্রাইক রেট একশো পঁয়ত্রিশ, সেখানে হৃদয়ের স্ট্রাইক রেট একশো এগারো। বড্ড বেমানান। তবে এর মধ্যে কয়েকটা ইনিংস দলের জয়ের ভূমিকা রেখেছে। যদি দলের জয়ে ভূমিকা রাখে এমন স্লো ইনিংস নিয়ে আপত্তি থাকার কথা না। শূন্য রানে আউট হলেও অনেক সময় মানা যায় যদি ম্যাচের মোমেন্টাম নষ্ট না হয়। আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে হোম সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে শূন্য রানে আউট হলেও ম্যাচে কোনো ইম্প্যাক্ট পড়েনি। অন্যদিকে পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে বাইশ বলে সতেরো রান ও লঙ্কানদের বিপক্ষে তেরো বলে দশ রানের এবং সবশেষ নেদারল্যান্ডসের বিপক্ষে চোদ্দ বলে নয় রান, এই তিনটে ইনিংসে হৃদয় মিডল অর্ডারে দলের অবস্থা খারাপ করে দিয়েছেন। যেখানে হৃদয়ের একটি নায়কোচিত ইনিংস নাই, সেখানে হৃদয়ের তিনটা খলনায়কোচিত ইনিংস নিঃসন্দেহে ভালো বার্তা দেয় না। তারপরও সাইফ হাসান থেকে হৃদয় এগিয়ে থাকবেন অতীত পরিসংখ্যান এবং অভিজ্ঞতার বিচারে। পাকিস্তানের বিপক্ষে দুইশো তাড়া করতে নেমে হৃদয় করেছিলেন বাইশ বলে সতেরো, শ্রীলঙ্কার বিপক্ষে তেরো বলে দশ আর ডাচদের বিপক্ষে চোদ্দ বলে নয়। এগুলো টি টোয়েন্টিতে কোনো ইনিংসের কাতারে পড়ে না। হৃদয় দুই হাজার চব্বিশ বিশ্বকাপে বাংলাদেশ দলের সেরা ব্যাটার ছিলেন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে হৃদয়ের গড় ছাব্বিশ, স্ট্রাইক রেট একশো চব্বিশ, যা বাংলাদেশের স্ট্যান্ডার্ডে চলনসই। সব ঠিক আছে, কিন্তু দুই হাজার পঁচিশের ফর্মে অন্তত হৃদয়কে একাদশে রাখতে বাধ্য করে না। হৃদয়ের ব্যাটিং একটা এক্স ফ্যাক্টর ছিল সুইপ বা লেগে টেনে খেলা। অফে তো হৃদয় আগে থেকেই দুর্বল। এখন দেখা যাচ্ছে অফের দুর্বলতা তো কমেইনি, বরং এক্স ফ্যাক্টর বা স্ট্রং জোনটাকেও কাজে লাগাতে পারছেন না। বিপক্ষ দল তার শক্তিমত্তা বুঝে সেভাবে প্ল্যান করে। এমনটাও হতে পারে কোনো মনস্তাত্ত্বিক সমস্যায় ভুগছেন এই ক্রিকেটার, তাই পূর্ণ মনোযোগ দিতে পারছেন না খেলায়। মিডল অর্ডারে হৃদয়ের ব্যাকআপ নিয়ে এবার এশিয়া কাপে গেছে বাংলাদেশ দল। চার বছর পর জাতীয় দলে ফেরা সাইফ হাসান ডাচদের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে চমক দেখিয়েছেন। তবে তাতেই সন্তুষ্ট হওয়ার কিছু নেই, কারণ বড় মঞ্চে খেলার অভিজ্ঞতা নেই তার। আন্তর্জাতিক ক্রিকেটের সঙ্গে মানিয়ে নেওয়ারও একটা বিষয় আছে। আর অন্যদিকে দলটাও ছিল নেদারল্যান্ডস, তাই ইনিংসটা ফ্লুক ছিল কিনা সেটাও বলা যায় না।
হৃদয়ের অফ ফর্ম নিয়ে চিন্তিত নন ক্যাপ্টেন লিটন কুমার দাস, তিনিও ভরসা রাখছেন এই ব্যাটারের উপর। নেদারল্যান্ড সিরিজ শেষে হৃদয়ের অফ ফর্ম নিয়ে প্রশ্ন করা হলে এলকেডি বলেন, নির্দিষ্ট কিছু সময় সংগ্রাম করতে পারে, আমরা চিন্তিত না। অধিনায়ক হিসাবে আমার পুরো বিশ্বাস আছে হৃদয় এশিয়া কাপে গিয়ে ঘুরে দাঁড়াবে, সে ভালো ক্রিকেট খেলবে। মাঝে ব্রেক ছিল, আমিও কিন্তু সংগ্রাম করেছিলাম। তাদের বাহাতি স্পিনারটা ভালো করছিল। কেউ সেট হয়ে যাওয়া আর নতুন কেউ ব্যাট করার তফাৎ আছে। আমি হৃদয়কে নিয়ে চিন্তিত না, সে বিগ ম্যাচের প্লেয়ার, আশা করি সে ঘুরে দাঁড়াবে। লিটনের কথা থেকেও বার্তা পাওয়া যায় হৃদয়ের উপর আস্থা রাখছেন এলকেডি। এশিয়া কাপের মূল একাদশের প্রথম পছন্দই থাকতে পারেন তিনি। সাইনার মান, BDCricTime.